ট্রাক্টরের ধাক্কায় মৃত এক কিশোর, আহত আরও দুই। দুর্ঘটনাটি ঘটেছে গাজোলের শাহজাদপুর অঞ্চলের খারদহিল গ্রামে। মৃত ওই স্কুল পড়ুয়ার নাম শামীম আনসারি। সে খড়দহিল জুনিয়র হাই স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। গ্রামের রাস্তার ধারে দাঁড়িয়েছিল তিনজন। সে সময় একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। তাদের উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে আনা হলে একজনকে মৃত বলে জানান কর্তব্যরত চিকিৎসক। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
ইয়ে করছিল, অ্যাডভেস্টারে ধান কাটছিল।
হুম
ওই ড্রাইভার, ট্রাক্টরের ট্রলির ড্রাইভার খালি করে যাচ্ছিল, আর তিনটা চ্যাংড়া ছিল টলিতে।
হুম হুম হুম
টলিতে যাওয়ার সময় একটা তিনমুনি রাস্তা ছিল, টার্লিং ছিল, টার্লিং মধ্যে স্পিডে যাচ্ছিল, টার্লিং কন্ট্রোল করতে পারেনি, টলি পাল্টি করে দিয়েছে।
হুম তারপরে
পাল্টি করার পরে দুজন মানে ভিতরে থেকে গেছে, আর একজন ডেড হয়ে গেছে, মানে ডাক ইয়েতে আহত আছে, তারা এখন হসপিটালেই আছে।
তো তারা কোথায়? এই হসপিটালে?
হ্যাঁ, হসপিটালে আছে।
কি
ইয়ে শামীম আনসারি, বয়স দশ।
বয়স? সে কি পড়াশোনা করতো?
হ্যাঁ, পড়াশোনা করতো খড়দইল স্কুলে, ফাইভে।
কোন স্কুলে করতেন? কোন ক্লাসে? আর যে বাচ্চাদের
দুজনের নাম কি নাম? হ্যাঁ, ওরাও পড়াশোনা করতো ওই গ্রামের স্কুলে, খড়দইল স্কুলে।
ওরা কোন স্কুলে? তা।